বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আগামী ২১ জুন রোজ সোমবার আসন্ন ১ নং বলদিয়া ইউনিয়ন পরিষদ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন।
এই নির্বাচনে মেম্বার পদপ্রার্থী আপনাদের সুপরিচিত একান্ত আপনজন।
হ্যাঁ, এই নির্বাচনে পরিবর্তনের লক্ষ্যে, উন্নয়নের পক্ষে ৮ নং ওয়ার্ডের মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য নেতৃত্বের অধিকারী,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, তরুণ সমাজসেবক, সদালাপি, দুইবারের নির্বাচিত সফল মেম্বার জনাব মোহাম্মদ সুমন হাওলাদার সুমন ভাই।
জনাব মোহাম্মদ সুমন হাওলাদার সুমন ভাইকে মেম্বার পদে
সুমন ভাইকে মেম্বার পদে ফুটবল মার্কাই,
ফুটবল মার্কাই, ফুটবল মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে পুনরায় জয়যুক্ত করে অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার সুযোগ দিন।
উন্নয়নমূলক অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের নির্বাচনে আপনার আমার আমাদের সকলের প্রিয় মার্কা ফুটবল মার্কা, জনদরদির মার্কা ফুটবল মার্কা, জনসেবার মার্কা ফুটবল মার্কা।
সুমন হাওলাদার ভাইয়ের মার্কা ফুটবল মার্কা। সুমন হাওলাদার ভাইয়ের সালাম নিন,
ফুটবল মার্কায় ভোট দিন।
সুমন হাওলাদার ভাইয়ের আদাব নিন,
ফুটবল মার্কায় ভোট দিন।
সুমন হাওলাদার ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের মার্কা সুমন হাওলাদার ভাইয়ের দুনয়ন,
ফুটবল মার্কা। এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ফুটবল মার্কা। উন্নয়নে অংশ নিন, ফুটবল মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, ফুটবল মার্কায় ভোট দিন।
ভোট দিন ভাই ভোট দিন, ফুটবল মার্কায় সিল দিন।
আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন।
চিন্তা ভাবনা ছেড়ে দিন, ফুটবল মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
ফুটবল মার্কার জয়ের ধ্বনি।
2021 সাল
ফুটবল মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন,
ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা।
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, ফুটবলে ভোট চাই। প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, ফুটবল মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ফুটবল মার্কায় ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, ফুটবল মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, ফুটবল মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, ফুটবল মার্কাই ভোট চাই।
এলাকাবাসীদের বলে যাই, ফুটবল মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
ফুটবল মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন আপনার, আমার এবং আমাদের সকলের প্রিয় মার্কা ওয়ার্ডবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, শান্তি প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারি ভাই, ফুটবল মার্কাই ভোট চাই।
দোয়া চাই সকলের। ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা। ফুটবল মার্কা, প্রিয় এলাকাবাসী, আমরা দেব তোমরা দাও, ফুটবল মার্কায় ভোট দাও। ও দরদি ভোটার ভাই, ফুটবল মার্কায় ভোট চাই। ফুটবল মার্কায় দিলে ভোট পাবেন একজন যোগ্য লোক।
যোগ্য লোক সুমন ভাই, সুমন ভাইয়ের ফুটবল মার্কাই ভোট চাই।
যার বিপদ হোক যেখানে, সুমন ভাই আছেন সেখানে। আল্লাহ তুমি মেহেরবান, সুমন হাওলাদার ভাই রেখো মান। আল্লাহ তুমি দয়াবান, ফুটবল মার্কার রেখো মান।
সাদা মাটা মঞ্জার, সুমন হাওলাদার ভাই নাম তার, সুমন হাওলাদার ভাইয়ের সালাম নিন।
ফুটবল মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা সুমন হাওলাদার ভাই যোগ্য লোক, সবার মুখে একই কথা, হ্যাঁ সবার মুখে একই কথা, সুমন হাওলাদার ভাই যোগ্য নেতা, আর সেই যোগ্য নেতার মার্কা ফুটবল মার্কা।
ফুটবল মার্কা।
যোগ্য নেতার সালাম নিন, ফুটবল মার্কাই ভোট দিন। সৎ ও যোগ্য ব্যক্তিত্ব বেছে নিন, ফুটবল মার্কাই ভোট দিন। প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, ফুটবল মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
মার্কার সেরা মার্কা যোগ্য নেতার মার্কা মায়ের কোলে শিশুর ডাক,
ফুটবল মার্কা, ফুটবল মার্কা। ফুটবল মার্কা জিতে যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ফুটবল মার্কা।
দল মত নির্বিশেষে সবাইকে ফুটবল মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।